হ্যালো ভিউয়ার্স, সিটি ব্যাংকে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন এটির চাকরির দায়িত্বগুলো আমরা প্রথমেই জেনে নিচ্ছি। গ্রাহকের প্রশ্নগুলি পরিচালনা করুন, অভিযোগের সমাধান করুন এবং একটি দক্ষ, পেশাদার এবং ইতিবাচক পদ্ধতিতে প্রাসঙ্গিক পণ্য তথ্য প্রদান করুন। গ্রাহকদের প্রয়োজনীয়তা অথবা কোয়েরি কার্যকরভাবে বুঝে এবং পেশাদার এবং সময়োপযোগী পদ্ধতিতে উত্তর দিয়ে সমস্ত গ্রাহকদের জন্য উচ্চতর পরিষেবা স্তর নিশ্চিত করুন। অভিযোগ অথবা অনুরোধের রেকর্ডের যথাযথ ডকুমেন্টেশন বজায় রাখুন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকায় নিয়োগ দেবে সিটি bank, থাকছে বিভিন্ন সুবিধা। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই সিটি ব্যাংকে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এটি কোন পদে নিয়োগ দেওয়া হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। The city bank পিএলসিতে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশে september পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু পঁচিশে september পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম the city bank PLC, বিভাগের নাম কল সেন্টার, পদের নাম কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির দায়িত্বগুলো আমি একবার পড়ে শুনিয়ে দিয়েছি, তাই আর পড়লাম না। আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা এক বছর, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে ঢাকা। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। আর ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজছেন তারা কিন্তু এস এস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সহজে আবেদনটি করতে পারবেন, কারণ এখানে ডিটেলসে সম্পূর্ণভাবে বলা আছে কিভাবে কিভাবে আবেদনটি করবেন। তাই আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। আবেদনের শেষ সময় পঁচিশে september দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য bd jobs এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখান থেকে চেক করে নেবেন এটি সিটি ব্যাংকের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউর এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে এগুলো জানা থাকলে আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। তথ্যগুলো এখান থেকে খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করতে কোনো ধরনের সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন, অথবা আপনারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। এই ভিডিওটিতে কিন্তু বলা আছে, লাইভ প্রুফ দেওয়া আছে, মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই আপনারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন খুব সহজেই। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করা। আপনার বিডি জবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য একটু কষ্ট করে হলেও আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট করতে যারা পারেন তারা নিজেরাই করে নেবেন, যাদের করতে সমস্যা হয় তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওতে গিয়ে পপুলার ক্লিক করলেই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট করার পর এখান থেকে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে স্নাতক পাশে এক বছরের অভিজ্ঞতা সহ, সেক্ষেত্রে আপনার এখানে পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ফিরে রয়েছে সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bd jobs dot com এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্কবার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, লেখাটিতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আবেদনটি করলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।